আজকে আমি কিন্তু একটা খুব সুন্দর জিনিস নিয়ে বসে পড়েছি। এটা তো বলতে হবে না, এটা তো সবাই জানেন এটা কি, এটা সবাই জানে, সবার ঘরে ঘরেই আছে। তো আমার ঘরেও এতদিন ধরে আছে, কিন্তু ফটো কিন্তু অন্যজনের, মানে জাস্ট ছবি লাগানো আছে, কিন্তু আমাদের ফটো এখনও লাগানো হয়নি। আর এটা ছিল মেয়ের একটা বার্থডে গিফট। আর ফটো কেন লাগানো হয়নি, এই সাইজের ফটো ছিল না বলে ফটো লাগানো হয়নি। ফটো কিন্তু অনেক আছে। তো এই ফটোগুলো আমি বানাতে দিয়েছি, তো ফটোগুলো নিয়ে এসেছি। তাই আজকে ভাবলাম যে একটু ফটোগুলো লাগিয়ে নেই আমাদের ফ্যামিলি ফটো ফ্রেমের মধ্যে, আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। কিন্তু অবশ্যই বলবেন ফটো ফ্রেমটা কেমন, খুব সুন্দর একটা পছন্দের জিনিস। তো এখন আমি photo frame লাগিয়ে নেব, কিন্তু তার আগে এই ফটোগুলোকে খুলতে হবে। কিন্তু এই ফটোগুলোর পিছনে না এই যে পিন করা আছে, একটা ফটোর মধ্যে চারটা করে পিন। এই পিনগুলো আমাকে এখন খুলতে হবে, তারপরে আমাকে সেট করতে হবে। আর পিনগুলো কিন্তু ভালোই টাইট আছে। এই পিনগুলো খুলে যে ফ্যামিলিটা ছিল সেটাকে উঠিয়ে দিয়ে আমার ফ্যামিলিটাকে এখানে ভরিয়ে দেব। তো শুরু করে দেই। আর সবার আগে এই পিনগুলো খুলতে হবে, তারপরে তৈরি করতে হবে। পিনগুলো খোলার জন্য আমি কিন্তু একটা ছুরি নিয়েছি, কারণ আমার কাছে ওই কি বলে ওটাকে তার কাটা যেটা দিয়ে খোলে ওটা কিন্তু নেই, কারণ আমরা মিস্ত্রি নই, আমরা হচ্ছি খিস্ত্রি। এই যে ছোট ছোট পিন, এটাও খুব সুন্দর, এটা দিয়েও পিনগুলোকে খোলা যাচ্ছে। একটু সময় লাগবে। খুব সুন্দর খুলে গেল। ঘর সাজাতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে ঘর সাজাতে। কিন্তু ঘরের সৌন্দর্য যদি থাকে তাহলে মনেরও একটু সৌন্দর্য আসে, ঠিক কি না বন্ধুরা? এই যে এটা কিন্তু এখানে গ্লাস দেওয়া আছে।
ফটোটা কিন্তু খারাপ না, খুব সুন্দর ফটোটাও দিয়েছে। একটু জল দিয়েছি তাই এরকম হয়েছে। এখন আমাদের ফটোগুলো এখানে লাগিয়ে দেখি কেমন লাগে ফটো ফ্রেমটার মধ্যে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ফটোগুলো সেটিংটা কেমন হয়েছে। মানুষের জীবনে কিন্তু কাজের শেষ নেই, আর যতদিন বেঁচে থাকবো ততদিন কিন্তু কাজ থাকবেই। তার ফাঁকেও মনের মধ্যে আনন্দ, ফুর্তি, শৌখিনতা সব কিছু কিন্তু বজায় রাখতেই লাগে, তবেই কিন্তু জীবনটা সার্থক হয়। যদি আমরা ভাবি যে আমাদের দুঃখ হয়েছে, আমরা যদি দুঃখ নিয়ে থাকি, তা কিন্তু নয়। দুঃখের মাঝেও সুখ আছে, আবার দুঃখের মাঝেও হাসতে লাগে। আর একমাত্র হাসিটাই আমাদের সম্বল নিজেকে ভালো রাখার জন্য। এখন বুঝতে পেরে গেছি, কারণ চলতে গেলে মানুষের অনেক দুঃখ, বেদনা, কষ্ট সব কিছু কিন্তু সইতে হয়, না হলে কিন্তু জীবনটা সার্থক নয়। শুধু হাসি হাসলাম, আনন্দ করলাম, সুখে আছি, এটা কিন্তু জীবন নয়। আর প্রত্যেকটা মানুষের জীবনে যেমন আনন্দ আছে তেমন কিন্তু কষ্টও থাকে। প্রত্যেকটা মানুষের জীবনে আছে, অনেকে আছে যাদের জীবনে শুধু সুখ আর সুখ। আমি যে একটু ফ্রি টাইম আছি তা কিন্তু নয় যে ফ্রি টাইম বলে এই কাজটা করছি, কাজের মধ্যেও আমি করতেছি কিন্তু কাজটাকে। আর এখন আমি ডিউটি থেকে আসলাম, ডিউটি থেকে আসার পরে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে ভাবছি না এটাকে আজকে লাগিয়েই ছাড়বো। অনেক দিন থেকে মানে ওই রেখে দেই বলে কাজটা কিন্তু হয় না, আর কাজটাকে যদি করে নেই কাজের ফাঁকে তাহলে কিন্তু কাজটা সত্যি হয়ে যায়। আর বড় মেয়ে তো স্কুলে গেছে, ছোটো মেয়ের স্কুল এখনও খোলেনি। ছোটো মেয়ের স্কুল খুলবে কি বলে পনেরোই এপ্রিল, মানে নববর্ষের পরে আর কি ছোটো মেয়ের স্কুল খুলবে। আর এখন আপাতত এই বইটই দিল, ওগুলা সব কিছু কমপ্লিট করে নেওয়া হলো। আর স্কুলটা খুললে তো আবার বেশি করে কাজ শুরু হয়ে যাবে, পড়াশোনারও চাপ, ভালো মন্দ।
এই যে এখন খালি হয়ে গেল। এখন লাগাবো আমাদের ফটো। photo frame টা থেকে কাজগুলোকে একটু বের করে পরিষ্কার করে নিলাম। আর আর এখন আমি এই যে ফটোগুলো নিয়ে বসে পড়েছি। তো এই ফটোগুলো এখানে photo frame এর মধ্যে স্মৃতি করে রেখে দিব। লাগিয়ে নেই এখন, চেক করে দেখতে হবে ঠিক। খুব আলগাভাবে কাজটা করতে হচ্ছে, কারণ এই যে পিনটা আছে না, পিনের এখানে যে প্লাস্টিকটা আছে এটা কিন্তু খুবই দুর্বল, আর একটু যদি হেরফের হয়ে যায় তাহলে সেট আপটাই নষ্ট হয়ে যাবে। তাই একটু আলগাভাবে আস্তে আস্তে কাজটা করতে হচ্ছে। এটা প্লাস্টিকের তো, একবারে কমপ্লিট করে নিলাম। এই যে ফটোগুলো কেমন সাজানো হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর কেমন লাগছে ফটো ফ্রেমটায় ফটোগুলো সাজিয়ে সেটাও জানাবেন। এখন এটাকে আমি দেওয়ালে টাঙিয়ে রাখবো। কমপ্লিট করে নিয়ে একেবারে দেওয়ালে সেটিং করে নিলাম। এভাবে যদি দেওয়ালের মধ্যে সাজিয়ে রাখা যায় সত্যি কিন্তু খুব সুন্দর লাগে, একটার পর একটা। এখন তো ফটো সাজাতে গেলেও এখানে আলো পড়ছে একটু। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। তো ভিডিওটাকে বড় করছি না, এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।